অলিম্পিকে বর্ষা নিক্ষেপে সর্বোচ্চ দূরত্বের রেকর্ডটা ছিল আন্দ্রেস টরকিল্ডসেনের দখলে, কিন্তু এখন আর নেই। তার চোখের সামনেই তার রেকর্ড ভেঙে নতুন গল্প লিখেছেন পাকিস্তানের আরশাদ নাদিম। 92.92 মিটার পার করে তিনি এখন অলিম্পিক ইতিহাসের সেরা বনে গিয়েছেন। আর এরই মধ্য দিয়ে 1992 সালের পর প্রথম পদক জিতল পাকিস্তান। ব্যক্তিগতভাবে এর আগে অবশ্য আর কেউই সোনা জিততে পারেননি। অথচ পুরোটা সময় আলোচনার কেন্দ্রে ছিলেন 2020 অলিম্পিকের স্বর্ণপদক জেতা নীরাজ চোপড়া। এবারের কোয়ালিফাইং রাউন্ডেও বাকিদের চেয়ে এগিয়েছিলেন তিনি। এমনকি চূড়ান্ত পর্বে ক্যারিয়ার সেরা 89.45 মিটার দূরত্ব অর্জন করেছিলেন। কিন্তু দিনটা ছিল পাঞ্জাব থেকে উঠে আসা আরশাদের। সবাইকে চমকে দিয়ে সামর্থ্যের চেয়ে বেশি কিছু করে দেখিয়েছেন তিনি। এর মাধ্যমে শুধু পাকিস্তানের 32 বছরের পদক খরার অবসান ঘটাননি, ফিল্ড ও ট্র্যাক বিভাগে দেশকে প্রথম পদক এনে দিয়েছেন তিনি। অন্যদিকে সাবেক সোনাজয়ীকে সন্তুষ্ট থাকতে হয়েছে রৌপ্য পদক নিয়েই।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
এতে অবশ্য ভারতীয় এই তারকা পুনরায় রেকর্ড বুকে ঢুকে পড়েছেন। মাত্র তৃতীয় ভারতীয় হিসেবে পরপর দুই আসরে পদক জিতলেন। তবে ফিল্ড অ্যান্ড ট্র্যাক বিভাগে এমনটা কেউই আগে করে দেখাতে পারেননি। যদিও রেকর্ডের সব আলোচনা বাইরে রেখে এখন সব উন্মাদনা বৈশ্বিক আসরে দুজনের পারফরমেন্স নিয়ে। দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ থেকে উঠে এই দুই ক্রীড়াবিদ যেভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তা ইতিহাস হয়ে থাকবে অনেক দিন। তাদের মাঝে অবশ্য প্রতিদ্বন্দ্বিতার চেয়ে বন্ধুত্ব বেশি। এই তো মাস কয়েক আগে পাক তারকার বর্ষা ভেঙে যায়। ভালো মানের একটা বর্ষার জন্য অনেক ছোটাছুটি করেও জোগাড় করতে পারেননি তিনি। সে সময় এগিয়ে আসেন তার বন্ধু নীরাজ। স্পন্সরদের অনুরোধ করেন সর্বোচ্চ মানের একটা বর্ষা তাকে দেওয়ার জন্য। যদিও নীরাজ চোপড়া মনে করেন এই পারফরমেন্সই তার সর্বোচ্চ সেরা নয়। তিনি বলেন, এই দিনটা আরশাদের ছিল, আমার সেরাটা দেয়া এখনও বাকি। আমি শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি ফিট হলে নিশ্চয়ই দেখতে পাবেন। রবিউল ইসলাম রনি, Khela 71।